আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে Dollar endorsement details নিয়ে। যারা আমাদের বিগত ভিডিওগুলোতে কমেন্ট করে আসছিলেন ডলার এন্ডোর্সমেন্টের বিষয়গুলো নিয়ে আমরা যেন একটা ডিটেল ভিডিও নিয়ে আসি, সো তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি। আসলে আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো হচ্ছে Dollar endorsement কীভাবে করতে হয় বা Dollar endorsement করলে সেই কার্ডটি ডলার থেকে কীভাবে ব্যবহার করবেন, অ্যাকাউন্ট থেকে কত ডলার ইউজ হয়েছে, ডলার বাকি আছে বা ডলার কোন রেটে কাটছে, ডলার এন্ডোর্সমেন্টের এসব বিস্তারিত বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা। সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেল নতুন দেখছেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, ডলার এন্ডোর্সমেন্টের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনার ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা তো নর্মালি আপনারা অবশ্যই জানেন। তো ব্যাংক অ্যাকাউন্টের সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে একটি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যেটাই নেন, একটি Dual currency card নিতে হবে। সাধারণত মানুষ Dual currency কার্ডের মধ্যে ডেবিট কার্ডটা ইউজ করে থাকে, এটাতেই বেশি সুবিধা। তবে আপনি ক্রেডিট কার্ডও Dual currency ইউজ করতে পারবেন, তবে ভালো হয় যদি আপনি dual currency debit card use করেন। আমি যেহেতু ইসলামী ব্যাংকের সাথে আছি, তাই ইসলামী ব্যাংকের একটি Dual currency card কমন কিছু বিষয় আমরা আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আপনি যেহেতু একটি Dual currency কার্ড নেবেন, সেহেতু Dual currency কার্ডে আপনার Dollar endorsement করার পাশাপাশি আপনি কিন্তু টাকা উইথড্র করতে পারবেন বা Dollar endorsement করতে পারবেন। আর Dollar endorsement করে নিলে আপনি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সেটা যে কোনো দেশের কারেন্সিতে ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি সৌদি গেলেন, ইউরোপ গেলেন, আমেরিকা গেলেন, যে কোনো দেশে যান, আপনি সেখানে যেহেতু ডলার হচ্ছে ইন্টারন্যাশনাল কারেন্সি, সেহেতু আপনার অ্যাকাউন্টে Dollar endorsement করে নেওয়া মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টে ডলার পারমিশনটা পেয়ে গেলেন, আপনি ডলারটা অ্যাক্টিভ হয়ে গেল, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে আপনি টাকা থাকলেও সেটা ডলার হিসেবে ইউজ করতে পারবেন। তো যখন আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে এবং আপনি ডলার এন্ডোর্সমেন্টটা করে নেবেন, এর মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টের ওই টাকাটি আপনি যে কোনো দেশে গেলে ডলারের কারেন্ট বা প্রেজেন্ট রেট অনুযায়ী আপনি যে কোনো দেশের কারেন্সিতে ব্যবহার করতে পারবেন। অনলাইন পেমেন্ট হোক, মার্কেট প্লেস থেকে কেনাকাটা হোক, বা যে কোনো প্রোডাক্টের পেমেন্ট করা হোক, যে কোনো কিছু আপনি বাংলাদেশি টাকা ছাড়াও যে কোনো দেশের কারেন্সিতে আপনি সেটা পেমেন্ট করতে পারবেন বা ইউজ করতে পারবেন বা ক্যাশ উইথড্র করতে পারবেন। তবে Dollar endorsement করতে হলে প্রথমে যেটা করতে হবে, আপনার সেটা একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। Dollar endorsement করে নেওয়ার জন্য আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের মূল শাখাতে গিয়ে আপনার পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্টটা, ভ্যালিড পাসপোর্ট নিয়ে এবং Dual currency কার্ডটি নিয়ে আপনার ডলার এন্ডোর্সমেন্টটা ব্রাঞ্চ থেকে করে আসতে হবে। ডলার এন্ডোর্সমেন্টটা অ্যাক্টিভ হয়ে গেলে ব্যাংক থেকে আপনাকে একটি ভ্যালিডিটি দিবে যে আপনার অ্যাকাউন্টে এত এত ডলার আপনি এন্ডোর্সমেন্ট করেছেন এবং সেটার মেয়াদ এতদিন। তো যতদিন আপনি মেয়াদ থাকবে ওই মেয়াদের মধ্যে আপনি ওই ডলার, ওই লিমিট পর্যন্ত ডলার আপনি ইউজ করতে পারবেন বা ক্যাশ উইথড্র করতে পারবেন। আর আপনার অ্যাকাউন্ট থেকে ডলার ইউজ করার পর আপনার অ্যাকাউন্টে কত কত Dollar endorsement বাকি আছে সেটা আপনি এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। অনেক সময় সার্ভার প্রবলেমের কারণে এস এম এস যায় না, সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্যাংক কর্মকর্তার একটা ফোন নাম্বার রাখবেন এবং আপনি তাকে ফোন করে বিস্তারিত জানতে পারবেন, অথবা কল সেন্টার থেকেও আপনি এই সেবা নিতে পারবেন। আচ্ছা, এবার একটু চার্জের বিষয় আসি। প্রথমে আসি কার্ডের চার্জ। সেটা হচ্ছে আপনি যেহেতু Dual currency কার্ড নেবেন সেহেতু নর্মাল ক্লাসিক কার্ডের থেকে Dual currency কার্ডের চার্জগুলো কিন্তু একটু বেশি হয়ে থাকে। যেমন ইসলামী ব্যাংকে হচ্ছে ক্লাসিক কার্ডের ইয়ারলি সার্ভিস চার্জ চারশো ষাট টাকা, আর Dual currency কার্ড দুইটা আছে, সেটা হচ্ছে গোল্ড কার্ড, একটা প্লাটিনাম কার্ড। গোল্ড কার্ডের চার্জ হচ্ছে ইয়ারলি ছয়শো নব্বই টাকা, আর প্লাটিনাম কার্ডের ইয়ারলি সার্ভিস চার্জ হচ্ছে নয়শো বিশ টাকা। তো বুঝতেই পারছেন ক্লাসিক কার্ড থেকে Dual currency কার্ডের চার্জগুলো একটু বেশি হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনার কার্ডের চার্জ। আর আপনি যখন Dollar endorsement করে ডলার কোনো জায়গা থেকে উইথড্র করবেন বা অনলাইন মার্কেট প্লেসে কেনাকাটা করবেন বা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে প্রত্যেক ট্রানজাকশনের টু পার্সেন্ট হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে চার্জ কাটবে। অর্থাৎ আপনি যদি একশো ডলার ইউজ করেন সেখান থেকে আপনাকে দুই ডলার অ্যাকাউন্ট থেকে চার্জ কেটে নেওয়া হবে। তো এটা হচ্ছে ডলার ইউজ করার চার্জ। আর আপনি একবার যখন Dollar endorsement করে নিলেন, সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে, অর্থাৎ ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে গেলে আপনি আবার নতুন করে ডলার এন্ডোর্সমেন্টটা রিনিউ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আবারও সেই ডলার এন্ডোর্সমেন্টের মতো করে ব্রাঞ্চে গিয়ে আপনার পাসপোর্টটা নিয়ে নতুন করে ডলার এন্ডোর্সমেন্টটা রিনিউ করে আসতে হবে। তো মোটামুটি এই বিষয়টা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে প্রথমে আপনাকে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের এগেনস্টে একটি Dual currency কার্ড নিতে হবে, সেটা ডেবিট বা ক্রেডিট কার্ড যে কোনো কার্ড নিতে পারেন, Dual currency কার্ড নিতে হবে। Dual currency কার্ড নেওয়ার পর আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, সেই পাসপোর্ট দিয়ে ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে আপনাকে ডলার এন্ডোর্সমেন্টটা করে নিতে হবে। দেন হচ্ছে কল সেন্টার থেকে বা ওই ব্রাঞ্চ থেকে ডলার ই কমার্স ট্রানজাকশনটা অ্যাক্টিভ করে নেবেন, দেন আপনি ডলার ইউজ করতে পারবেন এবং যে কোনো দেশের কারেন্সি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, Dollar endorsement বিষয়ে এতটুকুই ডিটেলস জানানোর ছিল। যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সে বিষয়ে রিপ্লাই করার। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো সে বিষয়ে ভিডিও তৈরি করার। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফেজ।